আসসালামু আলাইকুম। এই জায়গাটায় আসলে না সব মেয়েরা আসলেই পাগল হয়ে যাবে। কেন জানেন? কারণ জায়গাটাই এরকম। গত ভ্লগে দেখিয়েছিলাম সুন্দরবনে আমার জামাই রিসোর্টে চলে আসছি। তো সারা রাত আমরা অনেক ফান করছি অ্যান্ড সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, কারণ এইখানটায় না বেশিক্ষণ ঘুমিয়ে থাকা সম্ভবই না, কারণ চারপাশ থেকে এত সুন্দর পাখির সাউন্ড আসে, সো অটোমেটিকই কিন্তু আপনার ঘুম ভেঙে যাবে। তো যাই হোক, ঠান্ডার মধ্যে কিন্তু আমি প্রতিদিনই এখানে চা খাচ্ছিলাম, প্রতিদিন কি প্রতি বেলাতেই চা খাচ্ছিলাম। তো যাই হোক, এর মধ্যে সব ফ্রেন্ডরাও উঠে গেছে ঘুম থেকে। তো এরপরে আমাদের ব্রেকফাস্টের সময় হয়ে যায়, আর ব্রেকফাস্টে ছিল বেগুন ভাজি, গরম গরম খিচুড়ি, সাথে ছিল মুরগির মাংস, আর ছিল ডিম ভাজি, পেঁপের টক সালাড। এরপরে সুন্দর করে আমি আমার প্লেটটা সাজাই নিয়ে আরেকটা কথা বলতেই হবে, সেটা হচ্ছে রিসোর্টের প্যাকেজের সাথেই কিন্তু খাবার দাবার সবকিছু ইনক্লুডেড। তবে অন্যান্য সব রিসোর্টে কিন্তু ব্রেকফাস্ট মেনুতে খিচুড়ির সাথে ডিম ভাজি এবং বেগুন ভাজি শুধু থাকে, কিন্তু গহন রিসোর্টে ব্রেকফাস্টে খিচুড়ির সাথে মুরগির মাংস প্রোভাইড করতেছে, যেটা অ্যাকচুয়ালি মানি ওর্দি। গতকালকে রিসোর্টে আসতে যেহেতু আমাদের একটু সময় লেগে গেছিল, যার কারণে আজকে সকালবেলায় আমরা রেডি হয়ে যাই সব মেয়েরা। এক রুমের মধ্যে সব মেয়েগুলা ঢুকে রেডি হচ্ছিলাম, যেহেতু শাড়ি পরবো তো একে অন্যকে হেল্প করতেছিলাম। রেডি টেডি হয়ে আমরা পাগলের মতন ছুটাছুটি করতেছিলাম ছবি তোলার জন্য। আর ছবি তোলার জন্য সবচেয়ে বেস্ট রুম হচ্ছে টাইগার ভিলা, কারণ এই রুমের প্রত্যেকটা কর্নারই এত বেশি অ্যাস্থেটিক। আর আমাদের সবার পছন্দের জায়গা হচ্ছে টাইগার ভিলার নিচতলা। এই জায়গাটা এত সুন্দর ছবি আসে। সুন্দরবনের রিসোর্টের প্রত্যেকটা জায়গা কিন্তু ছবি তোলার জন্য একদম পারফেক্ট। শাড়ি পরার পর প্রত্যেকটা মেয়ে মনে হয় একটু ছবি তোলার জন্য পাগলামি করে, তো আমরাও সেম ক্যাটাগরিরই ছিলাম। আর এইদিকে তো একজন কাপল শুট করে একদম ফাটাই ফেলতেছিল, আর আমরা দর্শকের মতন তাদের ভিডিও করা দেখতেছিলাম। এরপরে আমি আমার বান্ধবীর সাথে অনেকগুলা ভিডিও করি। এরপরে আমার জামাইয়ের সাথে আমিও চলে আসি টাইগার ভিলাতে ভিডিও করার জন্য। কেউ যদি বিয়ের পরে পোস্ট ওয়েডিং শুট করতে চায় তাহলে এই জায়গাটা কিন্তু একদম পারফেক্ট ফর ভিডিও অ্যান্ড ছবি। আর আমাদের মতন যদি আপনারাও সুন্দরবনে ঘুরতে চান তাহলে গহন রিসোর্টের ফেসবুক পেজ এবং তাদের বুকিং নাম্বার আমি আমার স্ক্রিনে দিয়ে দিব।
এই একটা কথা বলবো? বিন্দু আমি, তুমি আমায় ঘিরে, বৃত্তের ভেতর শুধু তুমি আছো।
আর এদিকে আমার জামাই কিন্তু খুব রোমান্টিক ভাবে গান টান গেয়েও শোনাচ্ছিল। তো যাই হোক, এরপরে আমরা আবার চলে যাচ্ছিলাম আরেকটা রুমে, যেটা হচ্ছে ব্যাচেলার মেয়েদের রুম। মানে মোটামুটি ওখানে যতগুলো রুমে আমাদের এক্সেস ছিল আমরা প্রত্যেকটা রুমে টুকটাক ছবি টবি তুলছি। আর এবার না আমরা সব মেয়ে ফ্রেন্ডরা একসাথে হওয়ার পরে এত ভালো লাগতেছিল, মনে হচ্ছিল যে ইস, আমরা যদি একদম মেয়েরাই একটা ট্যুর দিতে পারতাম আরো কত মজা হইতো। যাই হোক, বলতেই হবে যে এবার সুন্দরবনে গিয়ে আমি অনেক বেশি ফান করছি just because of this girls. এখানের প্রত্যেকটা মেয়েকে শাড়ি পরার পর এত সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ। লিটারালি 100 কোটি ছবি ভিডিও করার পরে আমরা অনেক টায়ার্ড হয়ে যাই অ্যান্ড then অনেক বেশি ক্ষুধা লেগে যায়, তাই আমরা কুইক চলে যাই লাঞ্চের জন্য। আর লাঞ্চে ভরপুর আইটেম ছিল, এই খাবারটা কিন্তু পুরোপুরি প্যাকেজের সাথে ইনক্লুড না, আমরা কিছু এক্সট্রা আইটেমও অর্ডার করছিলাম। যারা যারা আপনারা সুন্দরবন যেতে চান, আমি সবাইকে বলবো যে অবশ্যই মাছ খাবেন বেশি করে। আমাদের রিকোয়ারমেন্ট ছিল, আমরা যেহেতু সুন্দরবনে আসছি, আমরা সুন্দরবনের ক্র্যাব তো খাবোই। আর অনেস্টলি এখানের ক্র্যাব রান্নাটা যে কি পরিমাণে ফাটাফাটি হইছে, আমি অনেক জায়গায় অনেক টাইপের ক্র্যাব খাইছি, বাট এই ক্র্যাবটা এত সফট ছিল আর এত মজা ছিল, যেমন ঝাল তেমন মজা, মানে এক কথায় টু গুড।
কেমন লাগছে গাইস খাবার?
আজকে খাবারটা বেস্ট। আজকে খাবারটা বেস্ট।
ভাইয়া?
আলহামদুলিল্লাহ, সবাই অনেক মজা করে খাওয়া দাওয়া করছে। আর আমার কাছে পার্সোনালি ওদের বাঙালি আইটেমগুলো বেশি জোস লাগছে, স্পেশালি সুন্দরবনের মাছ, উফ বেস্ট একদম। সুন্দরবনের মাছের কোনো তুলনাই হবে না। কেন জানি না মাত্র একদিন থেকেছি জায়গাটায়, বাট অনেক বেশি মায়া জড়াই গেছিল। তো অনেক সুন্দর একটা সানসেট দেখে সন্ধ্যার দিকে আমরা ঢাকার উদ্দেশ্যে ব্যাক করব, তাই রেডি টেডি হয়ে যাই। আর গহন রিসোর্টকে বাই বাই করে আমরা সবাই <laughs> চলে যাচ্ছিলাম। এত ব্যস্ততার মধ্যেও যে সব ফ্রেন্ডরা একটা দিন এরকম সুন্দর একটা সময় কাটাতে পেরেছি, এটাই আলহামদুলিল্লাহ। সুন্দরবন থেকে যাওয়ার পথে চার ডাকু ধরা পড়ছিল যারা ঢাকায় ব্যাক করতেছে। জাস্ট কিডিং, ওই দিন আসলে অনেক বেশি ঠান্ডা ছিল।
বাই গাইস, চলে গেল। বুঝলাম না, ওরা পাঁচজন না? টাটা।
তো সুন্দরবনের এই ছোট অ্যান্ড মেমোরেবল ট্রিপটা এখানেই শেষ। আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এছাড়াও যদি গহন রিসোর্টে আপনারা যেতে চান তাহলে বুকিং নাম্বার আমি দিয়ে দিচ্ছি, তাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।